The secret এই বইটা তোমাকে পজিটিভিটি শিখাবে, তোমাকে পজিটিভ থাকতে হয় কিভাবে, তুমি যে পারবা অলওয়েজ এই চিন্তা কিভাবে হয়, বড় বড় কারা কারা কি করছে না করছে সেই জিনিসটা তোমাকে শিখাবে। এই জন্য the secret বইটা পড়তে বলি। একটা কারণ গেল। কোয়ান্টাম সায়েন্স নিয়ে কথাবার্তা বলছে, কোয়ান্টাম ফিজিক্স নিয়ে কথা বলছে, যে পজিটিভ চিন্তা করলে আমরা সবসময় আমাদের সাথে পজিটিভ জিনিসটাই হয়। যারা বড় বড় হয়েছে তারা কখনোই ভাবে না যে আমার আর কিছু হবে না। এখন পর্যন্ত যারা টপে টপে আছে হয়তোবা তারা অনেকবার ফেল করছে, অনেক কিছুতে অনেক জায়গায় ফেল করছে। মেসিরে ছোট জন্য খেলতে নেয় নাই, Walt Disney lack of original idea and ইমাজিনেশনের জন্য নিউজ পেপার থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সে এখন ডিজনি ওয়ার্ল্ডের হ্যাঁ মানে কি অবস্থা না। তারপরে আব্রাহাম লিঙ্কন 8বার ইলেকশন ডিফিটেড, তারপরও প্রেসিডেন্ট। এগুলো তো বাদই দিলাম। আমাদের আশেপাশে দেখি ইন্ডিয়া থেকে ধীরু ভাই, রাইট, মুকেশ আম্বানির বাবা ধীরু ভাই, ধীরু আম্বানি রিলায়েন্সের মালিক। তো সে যখন লেবাননে গেছে, মানে মিডল ইস্টের সোফার আমি যতটুকু জানি লেবাননে গেছে, সে তো ওরকম না। মুকেশ আম্বানি বুঝছি এম্পায়ার দেখে বড় হয়েছে, কিন্তু ধীরু ভাই তো আর এম্পায়ার দেখে বড় হয় নাই। তো সে যখন লেবাননে যায় তেল ঢালতেছে, তখনও তার একটা কোট আছে এরকম, সেটা আমি একটা জায়গায় পড়ছিলাম যে আমি যখন তেল ঢালতেছি তখন আমি জানি আমি এই কাজের জন্য পৃথিবীতে আসি নাই যে গাড়ি তেল দেবো, আমি খুব বড় কিছু একটা করবো। এই যে বড় কিছু করার ব্যাপারটা আছে না, এই জিনিসটাকে মাথায় ঢুকতে হবে। তখন IELTS হোক, বিসিএস হোক, নেভি সিলের পরীক্ষা হোক, FBI তে পরীক্ষা হোক, যেটাই হোক না কেন, দেখবেন যে অনেক কিছু ইজি হয়ে গেছে, অন্যভাবে কাজ করা শুরু করতেছে যে আমি পারবো ইনশাল্লাহ, পারবো, হবে। হচ্ছে না, হচ্ছে না মানে ফেল করতেছি না, হচ্ছে না মানে আমি একটা স্টেজ পার করলাম, নেক্সট স্টেজ। আমার হয়তো বা এটা হয়তো 5বার হচ্ছে না, হয়তো হয়তো আর কি, যে এই কাজটা করতে IELTS পরীক্ষা দিতে ধরেন আমার 7 পাইতে 5বার ফেল করতে হবে, তো প্রথমবার ফেল করছি তার মানে ফেল করলাম শেষ না, একটা স্টেজ পার করলাম, এখন নেক্সট কমতেছে আস্তে আস্তে, আমি যাচ্ছি গোলের দিকে, অলওয়েজ প্রগ্রেসিভ।